আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আমের খোসা আর এক টুকরো পাকা আমে হারপিক ঢালুন, তারপর আপনারা ম্যাজিক দেখতে পারবেন। আর এটা কিন্তু অত্যন্ত সহজ এবং খুবই দারুণ একটা পদ্ধতি, যেটা আমাদের কিচেনের গুরুত্বপূর্ণ দামি জিনিসটাকে রক্ষা করবে। আমার কাছে বড় আম ছিল, তাই আমি এখানে বড় আমের খোসা নিয়েছি। আপনারা চাইলে ছোট আমের খোসা ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। একটা প্লেটে আমি এক টুকরো আম নিয়েছি আর আমটা একটু ম্যাশ করে নিয়েছি। আর এখন পাকা আমে হারপিক ঢেলে দিচ্ছি। হারপিকের ঢাকনা ভালো করে আটকিয়ে দিয়ে এক সাইড করে সরিয়ে রাখলাম। এখন একটা চামচের সাহায্যে পাকা আম এবং হারপিক ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার কিচেনে যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজেই ব্যবহার করছি 10 বছর ধরে, কারণ আমি এই একই বাসায় 10 বছর ধরে ভাড়া আছি। ভাড়া বাসায় যেহেতু আমি আছি 10 বছর থেকে, তো যারা আগে ছিলেন তারাও কিন্তু এটা ব্যবহার করেছেন। তাহলে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে এটা কতটা পুরনো এবং কত বছর ধরে ব্যবহার হচ্ছে। পাকা আমের খোসায় আমি এখন হারপিক ঢেলে নিলাম, তারপর হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে নিয়েছি। এখন কিভাবে আমি সিঙ্কটা পরিষ্কার করব সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত লাইক করেননি, লাইক করে ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখন আমি পাকা আমের খোসা নিয়েছি, তারপর কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু আমের সময়, তো আমের সঙ্গে হারপিক মিক্সড করে আমি কিন্তু সিঙ্ক পরিষ্কার করে নিচ্ছি। পাকা আম কিংবা পাকা পেঁপের সঙ্গে আপনারা হারপিক মিক্সড করে এ কাজটা করে নিতে পারেন। এক্ষেত্রে সিঙ্কটা পরিষ্কার হবে, কিন্তু সিঙ্কের কালার নষ্ট হবে না। প্রতিদিনের কাজে আমাদের কিন্তু কিচেন সিঙ্কটা অনেক বেশি ব্যবহৃত হয়। প্লেট, বাটি, হাঁড়ি, পাতিল সব কিছুই কিন্তু আমরা এখানে রেখে পরিষ্কার করি। তাছাড়া মাছ, মাংস, শাক সবজি সব কিছুই কিন্তু আমরা সিঙ্কের উপরে পরিষ্কার করি। সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ব্যবহৃত হয় এবং দ্রুত কিন্তু ময়লা হয়ে যায়, দাগ লেগে যায়। আর এই দাগ পরিষ্কার করার জন্য আমরা যে ভুল কাজটা করি, অনেকেই কিন্তু আছি সরাসরি সিঙ্কের উপরে হারপিক ঢেলে দেই। এতে করে সিঙ্কের কালার নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়। সরাসরি হারপিক ঢালার কারণে সিঙ্কে যে কালো দাগ পড়ে যায় সেটা কিন্তু আর কোনোভাবেই উঠানো সম্ভব নয়। তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে। সিঙ্কের উপরে সরাসরি হারপিক না ঢেলে আপনারা যদি এভাবে কাজটি করেন সেক্ষেত্রে পরিষ্কার হবে, কিন্তু সিঙ্কের কোনো ক্ষতি হবে না। পাকা আমের খোসা আর হারপিক দিয়ে আমি সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর কিন্তু পানি দিয়ে ধুয়ে আপনাদের সঙ্গে দেখিয়ে দিব যে কতটা পরিষ্কার হয়েছে।
কিচেনের প্রতিদিনের ব্যবহার্য এবং গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে kitchen sink. আর এটা যদি নোংরা ময়লা লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু কিচেনটা দেখতে সুন্দর লাগে না। আমের খোসা দিয়ে হারপিক ভালো করে ডলে যদি আপনারা 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন, তারপর কিন্তু পানি দিয়ে ধুয়ে ফেললে দেখবেন আরও বেশি ঝকঝকে হয়ে যাবে। যেহেতু আমার হাতে অনেক কাজ ছিল, সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিও করার জন্য খুব তাড়াতাড়ি করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরেও কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়েছিল। আমার এই কিচেন সিঙ্কটাতে যেহেতু অনেক বেশি পুরনো, অনেক কিন্তু দাগ পড়েছিল এবং অনেক ময়লা লেগেছিল। আর আমি কিন্তু ধীরে ধীরে আমের খোসা দিয়ে সুন্দর করে দাগগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন কিন্তু আমি পানি ঢেলে ঢেলে তারপর কিন্তু পরিষ্কার করে নিব। আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে। এক্ষেত্রে যদি আমি আরও 10 মিনিট রেখে দিতে পারতাম তাহলে কিন্তু সিঙ্কটা আরও বেশি ঝকঝকে হয়ে যেত। যেহেতু আমার অনেক পুরাতন একটা সিঙ্ক, তারপরেও কিন্তু অনেক দাগ উঠে গিয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন কাজের জন্য, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনাদের কিচেনের গুরুত্বপূর্ণ এই সিঙ্কটা আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। সরাসরি হারপিক ঢেলে সিঙ্ক পরিষ্কার করতে গিয়ে অনেকেই কিন্তু সিঙ্কে কালো দাগ ফেলেছেন। যারা এই কাজটি করেছেন তারা তো অলরেডি ভুলটি করেই ফেলেছেন। যারা এখন পর্যন্ত করেননি, ভাবছেন যে সিঙ্কটা অনেক বেশি ময়লা হয়েছে, হারপিক দিয়ে পরিষ্কার করলে অনেক ঝকঝকে হবে, তারা ভুলেও এই কাজটি করতে যাবেন না। তাহলে কিন্তু আপনাদের কিচেনের সিঙ্কটা যে সৌন্দর্য থাকবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমের খোসাতে হারপিক ঢেলে কিভাবে আমার কিচেন সিঙ্কটা পরিষ্কার করে নিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিলাম। এত পুরাতন সিঙ্কটা যেহেতু এত পরিষ্কার হয়েছে, তো আপনাদের কিচেন সিঙ্কটা কিন্তু নিশ্চয়ই পরিষ্কার হবে। তাই আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের আপনজনদের সঙ্গে। ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।